শুক্রবার মানেই হচ্ছে গিয়ে আমার কাছে খুব ভালো লাগে বিকেলটা। একটু একটু ঠান্ডা লাগছিল, তারপরেও মেয়েকে নিয়ে বের হলাম। দেখা যায় যে পুরোটা সপ্তাহ বাসায় থাকার পরে মেয়ে এমনিতেই খুব বেশি ডিস্টার্ব করে, তো ওর একটু মন ভালো করার জন্য, পাশাপাশি হচ্ছে গিয়ে আমাদেরও একটু যাতে মনটা ভালো থাকে সেজন্য বের হওয়া হয়। আসলে আমাদের বাবা মায়েদের অনেক দায়িত্ব। দায়িত্বটা হচ্ছে গিয়ে সংসারের পাশাপাশি বাচ্চা কাচ্চার মন ভালো রাখা, ওইটাই। কারণ বাচ্চারা যদি ভালো থাকে, ঘরের মধ্যে আনন্দে থাকে, তাহলে আমরা নিজেরাও ভালো থাকি। মেয়ে ওখানে গিয়ে একটু হাঁটাহাঁটি, লাফালাফি, তারপর হচ্ছে গিয়ে নিজের মতো করে একটু খেলে, তো দেখা যায় যে সারাটা সপ্তাহ এত একটা বেশি ডিস্টার্ব করে না। মেয়ে ওখানে লাফালাফি করছে, আর এখানে আমি মেয়ের বাবার সাথে একটু ছবি টবি তুলে নিচ্ছিলাম। চাঁদটা সুন্দর উঠেছিল আজকে, আর কিছু ভিডিও করে নিচ্ছিলাম, ওই মেমোরি রাখা আর কিছুই না। তো এখানে মেয়ের সাথে মেয়ের বাবা দৌড়াদৌড়ি, আর মেয়েকে নিয়ে একটু খোলামেলা জায়গায় যাওয়া হয়, যেহেতু সারা দিন দেখা যায় যে সপ্তাহে সারাটা দিন এই বাসায় একা একা থাকে একদম বন্ধ অবস্থায়। তো দেখা একটু মাঠে নিয়ে গেলে দেখা যায় যে হাঁটাহাঁটি করে, লাফালাফি করে, ওর ভালো লাগে, সেই সাথে আমাদেরও ভালো লাগে। তো এখানে আমরা অনেকক্ষণ একটু হাঁটাহাঁটি করছিলাম, মেয়ে নিজের মতো করে গান, তারপর হচ্ছে গিয়ে ওর বাবার সাথে কত শত গল্প। তো আর এই যে আমি মেয়ের বাবার কিছু ফুটেজ নিচ্ছিলাম সুন্দর সুন্দর, সে বলছিল যে আমার কিছু সুন্দর করে ভিডিও করে দাও। আর আমার কাছে আমার স্বামী হচ্ছে গিয়ে পৃথিবীর সবচাইতে সুদর্শন একটা পুরুষ। সত্যি কথা বলতে অনেক অনেক বেশি তার ছবি ভিডিও আমার নিজেরই তুলতে ভালো লাগে। তো তার মধ্যে আমরা হচ্ছে গিয়েছিলাম রেস্টুরেন্টে। যাওয়ার পরে দেখি যে অনেকটাই মানুষজন, আর আমার মানুষজন বেশি থাকলে রেস্টুরেন্টে বসে খেতে একটু আনইজি ফিল হয়, সেজন্য আমরা পার্সেল নিয়ে চলে আসি। এখানে হালিম নিয়ে আসছি আর নান নিয়ে আসছি। এই কম্বিনেশনটা কার কার ভালো লাগে? এমনিতে দেখা যায় যে আমরা সবাই হালিম খালি খালি খেতেই পছন্দ করি, আমি নিজেও, কিন্তু একবার হলেও আপনারা ট্রাই করে দেখতে পারেন এভাবে নান দিয়ে হালিম দিয়ে, কি বলবো এত ভালো লাগে। তো অনেক সময় হচ্ছে গিয়ে মেয়ের বাবা হাসে যে তোমার এটা কি ধরনের খাওয়া, একসাথে নান দিয়ে হালিম দিয়ে মিক্স করে খাচ্ছ, কেমন লাগে? তাই আমি বললাম যে একবার ট্রাই করে দেখো। আর ট্রাস্ট মি, সে ট্রাই করে নিজেই হচ্ছে গিয়ে এই খাবারটার প্রেমে পড়ে গেছে। পরে বলছে যে সত্যি অনেক টেস্টি, আমার কাছে বেশ ভালো লাগে। তো এই যে আমরা খাবারটা হচ্ছে গিয়ে এনজয় করছি। আর কুমিল্লায় অনেক রেস্টুরেন্ট আছে, কিন্তু আমার কাছে কুমিল্লা ডায়না রেস্টুরেন্টটা এত ভালো লাগে, আর ওই রেস্টুরেন্ট থেকেই নিয়ে আসছি খাবারটা। তো যারা আশেপাশে আছেন কুমিল্লার, ভালো একটা রেস্টুরেন্ট খুঁজেন, নিঃসন্দেহে ডায়না একটা ভালো রেস্টুরেন্ট, খাবার ট্রাই করে দেখতে পারেন।